জয় মা তারা,
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে।
জয় জয় জয়।
কালী রূপে দিগম্বরী, কালী রূপে দিগম্বরী, দীপত করে মোর আলো রে, শ্যামা মা কি আমার কালো।
সকাল থেকে উপোস করেছিলাম আর কালীবাড়ি যাবো বলে। তাই 4টের সময় তোমাদের দাদাভাই, আমি শাড়িটা পরছিলাম, তোমাদের দাদাভাই হঠাৎ করে ঠাকুরের শাড়ি মিষ্টি নিয়ে বললো আমি পুজো দিয়ে আসছি। তা আমার আর পুজো দেওয়া হলো না আজকে, এই বছর আর অঞ্জলিও দেওয়া হলো না। যাই হোক, ঘরের ঠাকুরকে পুজো দিয়ে উঠলাম। এই যে এখন ঘড়িতে বাজে 6টা, ওই 7টা, আমাদের ঘড়ি 6 মিনিট স্লো, 7টার কাছাকাছি। এখন আমি এই কালীবাড়ি থেকে প্রসাদটা নিয়ে এসে আমার ঘরের ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, তাই আগে মায়ের প্রসাদটা খেয়ে নিই। মা আমাদের দুধ ধরা। এখন রান্না করতে হবে। রান্না অর্ধেকটা করে রেখেছিলাম, খেয়ে নিই। প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর তোমাদের সাথে দেখাই, আমি পুজো দেওয়ার আগে আমি অনেক কিছু রান্না করে রেখেছিলাম, অনেক কিছু না, সামান্য কিছু রান্না করে রেখেছিলাম। চলো দেখাই। এখানে তো ভাত হয়েছিল, খেয়ে গেছিলো। এদিকে এখানে আছে লাউয়ের তরকারি, এটা ভাত দিয়ে খাওয়া হয়েছিল, ওরা খেয়েছিল, আমি তো খাইনি, আমি তো সারাদিন উপোস করেছিলাম। এখানে ছোলার ডালটা বেশ সুন্দর করে করে রেখেছিলাম যে লুচি করবো বলে, যে আমি সেই জন্য ছোলার ডালটা করে রেখে দিই, রেডি করেছিলাম। 4টের আগে আমার সব হয়ে গেছিলো। এখানে যেহেতু ময়দা করবো না, আটাটা মেখে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে আটার লুচি, আটার লুচি। আর তোমাদের দাদাভাই খানা দে, কারণ পুজো দিয়ে উঠে আবার ড্রেসপত্র পরে বেরালো। কোথায় যাবে? বন্ধুদের সাথে মনে হয় বেরাবে, কোথায় যাবে ঠিক নেই, বলে যায়নি। আজকে মন্দিরে, আমাদের যে মন্দিরে আমি যাওয়ার কথা ছিল সেই মন্দিরে আজকে খিচুড়ি খাওয়ায়। ওখানে সবাই গরমে অনেক লোক ওখানে খিচুড়ি খায়। আর এবারে মিস হয়ে গেল, কী করা যাবে, মিস। এই যে লুচি আপাতত শেষ হলো। আর আটা লুচি না খাওয়াও ভালো ময়দার থেকে। ফ্ল্যাটে একজনের বাড়িতে আজকে পুজো হয়েছিল, সে আবার এখন এই প্রসাদগুলো দিয়ে গেল, এই প্রসাদগুলো এখন দিয়ে গেল। তোমাদের দাদাভাই দেখলাম আজকে আর বন্ধুদের সাথে কোথাও যায়নি, যাই হোক ভালোই হয়েছে। আর আসার সময় কিন্তু এই বোঁদে আর এই মিষ্টিগুলো নিয়ে এসেছিলো। এই মিষ্টিগুলো লেডিকিনি বলে, লেডিকিনিগুলো নিয়ে এসেছিলো। আর লেডিকিনি খেতে আমার খুব ভালো লাগে, তাই এখন টাপাস করে একটা মুখে পুরে দেবো। আর এখন খাবারটা বেড়ে দিচ্ছি। আর রাত্রিরে ডিনারে হয়েছে লুচি, ছোলার ডাল, আর এই দেখো টাপাস করে একটা মুখে পুরে দিয়েছি। আর এখন খেয়ে নেব। আর আজকে খাবারের মেনুটা কিন্তু পুরো জমে গেল ফাটাফাটি, তাই না? আর সঙ্গে ছিল বোঁদে, বোঁদে তো অনেক দিন পর বোঁদে, আহা হা।